দেশের সংবিধানের উপর আক্রমণ আসছে, গণতন্ত্রের উপর আক্রমণ হানা হচ্ছে, ধর্মনিরপেক্ষতার ভাবনা চিন্তার উপরও সম্পূর্ণ পরিকল্পিতভাবে আক্রমণ সংগঠিত করা হচ্ছে। এমন একটা পরিস্থিতিতে আমাদের সংগঠনকে আরো বেশি মজবুত করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। বৃহস্পতিবার সিপিএম ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত সমীর চক্রবর্তীর স্মরণ সভায় কথাগুলো বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। তিনি বলেন, দেশে এবং রাজ্যের প্রতিকূল পরিস্থিতি, কঠিন লড়াই, এই লড়াইয়ের প্রত্যেককেই সামিল হতে হবে, পিছিয়ে থাকলে চলবে না। এই স্মরণ সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, রমা দাস সহ অন্যরা।
যে ভারতবর্ষে যে গোটা তিনটা চারটা জায়গায় যেখানে গণতান্ত্রিক আন্দোলনের ভিত্তিটা কমিউনিস্টরা বিস্তার ঘটিয়ে সংগত করার চেষ্টা করছে, তিনটা চারটার মধ্যে ত্রিপুরা অন্যতম। এ কারণে তো আমরা আক্রান্ত হচ্ছি। কংগ্রেস যুব সমিতির রাজত্ব আমরা আক্রান্ত হয়েছে, বিজেপির রাজত্ব আমরা আক্রান্ত হচ্ছি, সন্ত্রাসবাদীদের আক্রমণের কেন্দ্র আমরাই ছিলাম। আনন্দমার্গীদের কথা বললাম যে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠন, তাদের আক্রমণের কেন্দ্রবিন্দু আমরা। তথাকথিত বামপন্থী নকশালবাড়ি নাম নিয়ে, এই নাম এখন তারা বলে না, তাদেরও আক্রমণ মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। কাজেই এদিক থেকে এই আক্রমণগুলো পরিষ্কার করে দিচ্ছে আমরা সঠিক পথে চলবার চেষ্টা করছি, এরা বিচ্ছিন্ন হচ্ছে। কাজে এই জায়গাটাতে দাঁড়িয়ে এই যে কাজটা, এই কাজটা বাদ দিয়ে ত্রিপুরায় আজকে যে পরিবেশ পরিমণ্ডল তারা তৈরি করে রেখেছে, এর থেকে তো আপনা আপনি বেরিয়ে আসা যাবে না। এই যে গণ আন্দোলন, শ্রেণী আন্দোলন, শুধু অপেক্ষা করে থাকবো দিল্লি থেকে স্লোগান আসবে, দাবি আসবে, কর্মসূচি আসবে, তারপর আমরা লড়বো, এইটা দিয়ে চলবে না।